আজকের আলোচনা ভারতের রাজনৈতিক ইতিহাসে ঘটে যাওয়া এমন একটা ঘটনা নিয়ে যা প্রায় ৫০ বছর আগের হলেও এর প্রভাব কিন্তু আজও অনেকে আলোচনা করেন। আমরা দেখব কিভাবে কয়েকটা ব্যক্তিগত ছবি একটা দেশের গোটা রাজনৈতিক চালচিত্রটাই পাল্টে দিয়েছিল।
ঠিক তাই। আমাদের হাতে আছে আইপি বাংলা ইউটিউব চ্যানেলের একটা ভিডিও, যেটা এই ঘটনাটা বেশ খুঁটিয়ে বিশ্লেষণ করেছে। আর এই ভিডিওটার সূত্র ধরেই আমরা আজকে বোঝার চেষ্টা করব কিভাবে ব্যক্তিগত গোপনীয়তা একটা রাজনৈতিক ষড়যন্ত্রের অস্ত্র হয়ে উঠেছিল।
হ্যাঁ, আমাদের আজকের অনুসন্ধানটা মূলত এই প্রশ্নটাকে ঘিরেই ঘুরবে। একটা ব্যক্তিগত কেলেঙ্কারি কি করে এতটা মারাত্মক রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠতে পারে? এটা কি শুধু পরিস্থিতির দাবি ছিল, নাকি এর পেছনে আরও গভীর কোনো চক্রান্ত কাজ করেছিল? এর ফলে তো শুধু একজনের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নই ভেঙে চুরমার হয়ে যায়নি, একটা গোটা সরকারের পতন পর্যন্ত ঘটেছিল। আসুন এই জটিল ঘটনাটার ভেতরে একটু ঢোকা যাক। কি ঘটেছিল আসলে?
ঘটনার শুরুটা হয়েছিল ১৯৭৮ সালের ২০শে আগস্ট। রাত তখন প্রায় ৮টা। উত্তরপ্রদেশের গাজিয়াবাদের রাস্তায় একটা মার্সিডিজ গাড়ি, বেশ দামি গাড়ি, হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর একজন পথচারীকে ধাক্কা মারে।
আচ্ছা।
গাড়ির ভেতরে ছিলেন তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী বাবু জগজীবন রামের ছেলে সুরেশ রাম, আর তার সঙ্গে ছিলেন ২১ বছর বয়সী এক তরুণী, নাম সুষমা চৌধুরী।
ওহ, মানে প্রতিরক্ষামন্ত্রীর ছেলে নিজেই ছিলেন গাড়িতে। তারপর?
হ্যাঁ, দুর্ঘটনার পর যা হয় আর কি, আশেপাশে লোক জড়ো হতে শুরু করে, একটা গণপিটুনির ভয়ও তৈরি হয়। সুরেশ রাম সেই ভয়ে গাড়িটা না থামিয়ে একটু এগিয়ে গিয়ে কাছের একটা পরিচিত কারখানায় ঢুকে পড়েন। সেটা ছিল ওই বিখ্যাত ওল্ড মঙ্ক রাম যারা বানায় সেই মোহন মেকিন ডিস্টিলারির কারখানা।
ও, ওল্ড মঙ্ক, আচ্ছা আচ্ছা, পরিচিত জায়গা নিশ্চয়ই।
একদম। কারখানার ম্যানেজার ছিলেন অনিল বালি। তিনি ছুটে আসেন, দেখেন সুরেশ রাম আর তার সঙ্গিনী বেশ আতঙ্কিত অবস্থায় গাড়িতে বসে আছেন। সুরেশের কাছে সবটা শুনে অনিল বালি তাদের আশ্বস্ত করেন, চিন্তা নেই, তিনি সব ব্যবস্থা করছেন। অন্য একটা গাড়িতে করে তাদের নিরাপদে বাড়িও পাঠিয়ে দেন।
কিন্তু ওই দুর্ঘটনাগ্রস্ত মার্সিডিজটা?
হ্যাঁ, ওই গাড়িটাই কারখানায় থেকে যায়। আর এখানে কিন্তু গল্পের আসল মোচড়টা লাগে।
তাই কি হলো?
অনিল বালি জানতেন যে সুরেশ রাম দামি বিদেশি সিগারেট খুব পছন্দ করেন। হয়তো ভাবলেন গাড়ির গ্লোভ বক্সে কিছু পাওয়া যেতে পারে। সেই আশাতেই তিনি গ্লোভ বক্সটা খোলেন, কিন্তু সিগারেটের বদলে তার হাতে যা এলো সেটা ছিল অনেক বেশি বিস্ফোরক।
কি সেটা?
এক গোছা ফটোকপি, প্রায় ৫০টার মতো। ফটোকপিগুলো ছিল সুরেশ রাম আর ওই তরুণী সুষমা চৌধুরীর বেশ কিছু ব্যক্তিগত এবং অন্তরঙ্গ মুহূর্তের পোলারয়েড ছবির কপি।
ওহ, পোলারয়েড ছবির কপি।
হ্যাঁ, শোনা যায় সুরেশ রামের নাকি এরকম একটা অভ্যেস ছিল, তার বান্ধবীদের সঙ্গে কাটানো ঘনিষ্ঠ মুহূর্তের ছবি তিনি পোলেরয়েড ক্যামেরায় তুলে রাখতেন। হয়তো দুর্ঘটনার ওই উত্তেজনায় বা তাড়াহুড়োতে ছবিগুলো গাড়িতেই ফেলে গিয়েছিলেন।
ভাবা যায়, মানে একটা গাড়ির গ্লোভ বক্স থেকে পাওয়া কয়েকটা ব্যক্তিগত ছবি কিছুক্ষণের মধ্যেই ভারতের রাজনীতির ইতিহাসে একটা বিতর্কের ঝড় তুলতে চলেছে।
ঠিক। অনিল বালি হয়তো প্রথমে এর পুরো গুরুত্বটা বুঝে উঠতে পারেননি, কিন্তু তিনি ছবিগুলো নিয়ে যান কারখানার মালিক কপিল মোহনের কাছে। কপিল মোহন ছিলেন কংগ্রেসের বেশ ঘনিষ্ঠ একজন, মানে প্রভাবশালী লোক।
আচ্ছা, কংগ্রেস ঘনিষ্ঠ, তাহলে তো।
হ্যাঁ, কপিল মোহন দেখেই বুঝেছিলেন এই ছবিগুলোর রাজনৈতিক গুরুত্ব কতটা মারাত্মক হতে পারে। তিনি একদম সময় নষ্ট করেননি। সেই রাতে প্রায় ১টার সময় অনিল বালিকে তিনি সোজা পাঠিয়ে দেন তৎকালীন প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বাসভবনে।
ইন্দিরা গান্ধীর বাড়ি? তখন তো তিনি প্রধানমন্ত্রী নন।
না, তখন তিনি ক্ষমতায় নেই, জরুরি অবস্থার পর হেরে গিয়েছেন। তো ইন্দিরা গান্ধী তখন ঘুমোচ্ছিলেন। অনিল বালি ছবিগুলো তুলে দেন ইন্দিরা গান্ধীর ছোট ছেলে সঞ্জয় গান্ধীর হাতে।
সঞ্জয় গান্ধী, তিনি তো তখন নিজেই খুব পাওয়ারফুল হয়ে উঠছেন।
একদম। সঞ্জয় গান্ধী ছবিগুলো দেখেই এর আসল মূল্যটা বুঝে ফেলেন। তিনি সঙ্গে সঙ্গে মা ইন্দিরা গান্ধীকে ঘুম থেকে তোলেন। শোনা যায় মা আর ছেলে মিলে নাকি প্রায় সারা রাত জেগেছিলেন।
সারা রাত?
হ্যাঁ, সারা রাত জেগে প্ল্যান করেছিলেন যে এই ছবিগুলোকে কিভাবে রাজনৈতিকভাবে ব্যবহার করা যায়। এটা কি শুধুই একটা রাজনৈতিক চাল ছিল, নাকি এর মধ্যে ব্যক্তিগত কোনো প্রতিশোধের ব্যাপারও ছিল?
হ্যাঁ, সেটাই প্রশ্ন। দুটোই কি সম্ভব?
সম্ভবত দুটোই, কারণ এর পেছনের গল্পটা বুঝতে গেলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। বিশেষ করে ইন্দিরা গান্ধী আর বাবু জগজীবন রামের সম্পর্কটা দেখা দরকার।
হ্যাঁ, বলুন।
দেখুন, ৬০-এর দশকে যখন নেহেরু আর শাস্ত্রীর পর ইন্দিরা গান্ধী এলেন, দলের অনেক পুরনো নেতাই তাকে পাত্তা দেননি। কেউ কেউ তো আড়ালে গুঙ্গি গুড়িয়া, মানে বোবা পুতুলও বলতেন।
হ্যাঁ, শুনেছি।
কিন্তু ইন্দিরা গান্ধী খুব দ্রুত নিজের ক্ষমতা বাড়ান আর দলের ওপর মানে প্রায় পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেন। কিন্তু 1975-এ গিয়ে পরিস্থিতিটা পাল্টে যায়।
ওই এলাহাবাদ হাইকোর্টের রায়টা তো?
ঠিক, এলাহাবাদ হাইকোর্ট 1971-এর নির্বাচনে কারচুপির অভিযোগে ইন্দিরা গান্ধীর নির্বাচনটাই বাতিল করে দেয়, তাকে পদত্যাগ করতে বলে। এই রায়টা কিন্তু ইন্দিরা গান্ধীর রাজনৈতিক অস্তিত্বের সংকট তৈরি করেছিল।
আর তারপরেই তো তিনি জরুরি অবস্থা জারি করলেন।
একদম। এই রায়ের প্রতিক্রিয়াতেই তিনি দেশে এমার্জেন্সি বা জরুরি অবস্থা ঘোষণা করলেন। 1975।
থেকে 77 এই সময়টা চলল। এটা তো ভারতীয় গণতন্ত্রের একটা অন্ধকার দিক।
হ্যাঁ, অবশ্যই।
জয়প্রকাশ নারায়ণ, মোরারজি দেসাই, অটল বিহারী বাজপেয়ী সব বড় বড় বিরোধী নেতাকে জেলে পোড়া হলো। সংবাদপত্রের স্বাধীনতায় হস্তক্ষেপ করা হলো। মানে বলতে গেলে একরকম এক নায়কতন্ত্র চলছিল।
আর এই জরুরি অবস্থার বিরুদ্ধেই তো বিরোধী দলগুলো একজোট হল, জনতা পার্টি।
হ্যাঁ, জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে জনতা পার্টি তৈরি হলো। আর ১৯৭৭ সালের নির্বাচনে যা ঘটল সেটা ঐতিহাসিক। স্বাধীনতার পর প্রথমবার কংগ্রেস হেরে গেল। জনতা পার্টি বিপুল ভোটে জিতল। অনেকেরই মনে হয়েছিল ইন্দিরা গান্ধীর রাজনৈতিক জীবন হয়তো এখানেই শেষ।
কিন্তু জনতা পার্টির মধ্যেও তো ক্ষমতার লড়াই ছিল, প্রধানমন্ত্রী কে হবেন তাই নিয়ে।
খুব তীব্র লড়াই ছিল। তিনজন প্রধান দাবিদার ছিলেন। এক, মোরারজি দেশাই, প্রবীণ গান্ধীবাদী নেতা। দুই, চৌধুরী চরণ সিং, উত্তর ভারতের কৃষক নেতা। আর তিন নম্বর, বাবু জগজীবন রাম।
জগজীবন রামের কথা যদি একটু বলেন, তিনি তো খুব বড় নেতা ছিলেন।
বিরাট মাপের নেতা, শুধু অভিজ্ঞই নন, দেশের সবচেয়ে বড় দলিত মুখ বলা যায় থাকে। অত্যন্ত প্রভাবশালী ছিলেন। ভারতের প্রথম শ্রমমন্ত্রী ছিলেন তিনি। তারপর প্রতিরক্ষা, কৃষি, যোগাযোগ, কত যে গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্ব সামলেছেন। তার জন্মদিন তো ভারতের সমতা দিবস হিসেবেও পালন করা হয়।
হ্যাঁ, ঠিক। কিন্তু তার একটা পদক্ষেপ তো ইন্দিরা গান্ধীকে খুব রাগিয়ে দিয়েছিল, তাই না?
হ্যাঁ, সেটাই হলো আসল পয়েন্ট। ১৯৭৫-এ জরুরি অবস্থা জারির পর তিনি কিন্তু কংগ্রেস ছেড়ে বেরিয়ে যান। কংগ্রেস ফর ডেমোক্রেসি নামে একটা নতুন দলও গড়েন। পরে অবশ্য ১৯৭৭ সালের নির্বাচনের আগে জনতা পার্টিতে যোগ দেন। তারও কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার একটা বড় ইচ্ছে ছিল।
আর ইন্দিরা গান্ধী এই দলত্যাগটাকে ভালোভাবে নেননি?
একদমই না। তিনি এটাকে ব্যক্তিগত বিশ্বাসঘাতকতা হিসেবেই দেখেছিলেন। তার মনে একটা প্রতিশোধ নেওয়ার ইচ্ছে তৈরি হয়েছিল, যেটা পরেই ছবি কেলেঙ্কারিতে কাজে লেগেছিল।
আচ্ছা, এদিকে জনতা পার্টিতে তখন কি হচ্ছে? প্রধানমন্ত্রী কে হলেন?
মোরারজি দেসাই আর জগজীবন রামের মধ্যে জোর টক্কর চলছিল। জগজীবন রাম তো স্বপ্ন দেখছিলেন ভারতের প্রথম দলিত প্রধানমন্ত্রী হওয়ার, কিন্তু শেষ পর্যন্ত জয়প্রকাশ নারায়ণের সমর্থনটা মোরারজি দেসাইয়ের দিকে যায়।
ও।
তিনি এই প্রধানমন্ত্রী হলেন। জগজীবন রামকে প্রতিরক্ষামন্ত্রী আর চরণ সিংকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হলো। কিন্তু প্রধানমন্ত্রী হতে না পারার একটা ক্ষোভ, একটা অসন্তোষ জগজীবন রামের মনে কিন্তু ছিল।
আর ইন্দিরা গান্ধী এই সুযোগটাই কাজে লাগাতে চাইলেন।
ঠিক তাই। তিনি বুঝতে পারছিলেন জনতা পার্টির এই সরকার খুব একটা জমাট নয়, ভেতরে অনেক সমস্যা আছে। তিনি পর্দার আড়াল থেকে চৌধুরী চরণ সিংয়ের সঙ্গে যোগাযোগ শুরু করলেন। প্ল্যানটা ছিল এরকম যে মোরারজি দেসাইয়ের সরকার যদি ফেলে দেওয়া যায়, তাহলে কংগ্রেস বাইরে থেকে চরণ সিংকে সমর্থন দিয়ে প্রধানমন্ত্রী বানাবে।
কিন্তু এই প্ল্যানে জগজীবন রাম বাধা হয়ে দাঁড়াচ্ছিলেন।
অবশ্যই, সবচেয়ে বড় বাধা। কারণ মোরারজি দেসাই যদি কোনো কারণে সরে যেতেন, তাহলে জনতা পার্টির ভেতরে এবং বাইরেও জগজীবন রামেরই প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা ছিল সবচেয়ে বেশি। তার জনপ্রিয়তা, অভিজ্ঞতা, দলিত ভোট ব্যাংক সব মিলিয়ে তিনিই ছিলেন এগিয়ে।
মানে ইন্দিরা আর চরণ সিং দুজনই বুঝছিলেন যে জগজীবন রামকে সরাতে না পারলে তাদের প্ল্যান সফল হবে না।
একদম। আর ঠিক এই সময়েই, মানে ১৯৭৮ সালের আগস্ট মাসে ওই মার্সিডিজ দুর্ঘটনা আর তার গ্লোভ বক্সে পাওয়া ছবিগুলো, এগুলো যেন তাদের হাতে একটা ব্রহ্মাস্ত্র তুলে দিল। এই ছবিগুলোই হয়ে উঠল জগজীবন রামের রাজনৈতিক জীবনের, বলতে পারেন, অ্যাকিলিজ হিল।
তবে ছবিগুলো ঠিক কিভাবে ইন্দিরা গান্ধীর হাতে গেল তা নিয়ে কিন্তু আর একটা গল্প শোনা যায়।
হ্যাঁ, আরেকটা মত আছে। সাংবাদিক নীরজা চৌধুরীর একটা বই আছে, how prime ministers decide. সেই বই অনুযায়ী সুরেশের গাড়ি থেকে ছবিগুলো নাকি চুরি করেছিল দুজন লোক, ওমপাল আর কেসি ত্যাগী। তারা নাকি আগে থেকেই জানত গাড়িতে এরকম ছবি থাকতে পারে, আর সেগুলো হাতানোর জন্যই তারা সুরেশের গাড়ির পেছনে লেগেছিল।
মানে এটা পরিকল্পিত চুরি।
সেই বই অনুযায়ী তাই মনে হয়। এই মতানুসারে তারা ছবিগুলো চুরি করে প্রথমে দেয় রাজনারায়ণ সিংকে। ইনি কিন্তু সেই বিখ্যাত লোক যিনি ১৯৭৫ সালে এলাহাবাদ হাইকোর্টে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে মামলা করে জিতেছিলেন।
ও, রাজনারায়ণ সিংয়ের কাছে।
হ্যাঁ, আর এই খবরটা যখন জগজীবন রামের কানে পৌঁছায়, তিনি তো মরিয়া হয়ে ওঠেন ছবিগুলো ফেরত পাওয়ার জন্য।
কি করেছিলেন তিনি?
শোনা যায় তিনি নাকি কাপিল মোহনের, মোহন মেকিনের মালিক, বাড়িতে রাজনারায়ণ সিংয়ের সঙ্গে দেখা করেন। জগজীবন রাম নাকি রাজনারায়ণকে অনেক টাকার লোভ দেখান, এমনকি ভবিষ্যতে মুখ্যমন্ত্রী করে দেওয়ার প্রতিশ্রুতিও দেন, শুধু ছবিগুলো ফেরত দেওয়ার বিনিময়ে।
কিন্তু রাজনারায়ণ রাজি হননি?
না, তিনি সেই প্রস্তাবে রাজি হননি। এরপর রাজনারায়ণ নাকি কিছু ছবি কাপিল মোহনের মাধ্যমে ইন্দিরা গান্ধীর কাছে পাঠিয়ে দেন, আর কিছু নিজের কাছে রেখে দেন। দুটো গল্পে একটু ফারাক থাকলেও মোদ্দা কথাটা হলো, ছবিগুলো শেষ পর্যন্ত ইন্দিরা গান্ধীর হাতেই পৌঁছেছিল।
আর সেটা বুঝতে পেরেই জগজীবন রাম শেষ চেষ্টা করেছিলেন, মানে কংগ্রেসে ফেরার প্রস্তাব?
হ্যাঁ, যখন বুঝলেন যে ছবিগুলো এবার রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার হবেই, তখন তিনি এক বিশ্বস্ত লোককে দিয়ে ইন্দিরা গান্ধীর কাছে খবর পাঠান যে তিনি জনতা পার্টি ছেড়ে কংগ্রেসে ফিরতেও রাজি আছেন, শুধু একটাই শর্ত, এই ছবিগুলো যেন প্রকাশ না করা হয়।
কিন্তু ইন্দিরা গান্ধী রাজি হলেন না?
একদমই না। তিনি সরাসরি প্রস্তাবটা নাকচ করে দেন। তার স্পষ্ট জবাব ছিল, আমি জগজীবনকে বিশ্বাস করি না, ও আমার সঙ্গে গদ্দারি করেছে। মানে বোঝাই যাচ্ছে, রাজনৈতিক সমঝোতার চেয়ে ব্যক্তিগত প্রতিশোধের ইচ্ছেটাই তখন তার কাছে বড় হয়ে উঠেছিল।
এটা ছিল জগজীবন রামকে তার বিশ্বাসঘাতকতার শিক্ষা দেওয়ার একটা সুযোগ।
এরপর তাহলে ছবিগুলো মিডিয়াতে এলো?
হ্যাঁ, ধীরে ধীরে খবরটা মিডিয়ার কাছে পৌঁছতে লাগল, কিন্তু কেউই প্রথমে সাহস করে ছাপতে পারছিল না। একদিকে দেশের প্রতিরক্ষামন্ত্রী, অন্যদিকে শাসক দল জনতা পার্টি, কেউই সরাসরি সংঘাতে দিতে চাইছিল না।
প্রথম কারা ছাপল?
প্রথম ইন্ডিয়ান এক্সপ্রেস খুব সাবধানে খবরটা করে, কিন্তু সুরেশ রামের নাম বা ছবি কিছুই দেয়নি। আসল বোমাটা ফাটালেন মানেকা গান্ধী।
মানেকা গান্ধী, সঞ্জয় গান্ধীর স্ত্রী।
হ্যাঁ, সঞ্জয় গান্ধীর স্ত্রী এবং ইন্দিরা গান্ধীর পুত্রবধূ। তিনি তখন সূর্য নামে একটা ম্যাগাজিনের সম্পাদনা করতেন।
আচ্ছা, সূর্য ম্যাগাজিন।
১৯৭৮ সালের অক্টোবর মাসে সূর্য ম্যাগাজিনের কভারে এবং ভেতরে সুরেশ রাম আর সুষমা চৌধুরীর সেই বিতর্কিত ছবিগুলো, মানে বেশ কিছু নগ্ন ছবিসহ বিস্তারিত রিপোর্ট ছেপে দেওয়া হলো।
ভাবা যায়, এটা তো ভারতীয় সাংবাদিকতার ইতিহাসে একটা বেনজির ঘটনা। একটা রাজনৈতিক পরিবারের সদস্যরাই অন্য একটা রাজনৈতিক পরিবারকে এভাবে শেষ করার জন্য এতটা নিচে নামতে পারে, এটা তো অনেকেই ভাবতে পারেনি।
শুধু ছবি ছাপাই নয় কিন্তু, ম্যাগাজিন জুড়ে সুরেশ রামের বিরুদ্ধে একের পর এক সাংঘাতিক অভিযোগ আনা হলো। বলা হলো তিনি নাকি হানি ট্র্যাপের শিকার হয়েছেন।
হানি ট্র্যাপ মানে?
মানে সুন্দরী মহিলার টোপ দিয়ে তাকে ফাঁদে ফেলা হয়েছে। অভিযোগটা আরও মারাত্মক ছিল। বলা হলো সুরেশ এই হানি ট্র্যাপে জড়িয়ে ভারতের প্রতিরক্ষা সংক্রান্ত গোপন তথ্য নাকি চীনের কাছে পাচার করেছেন। সুষমা চৌধুরীকে একজন আন্তর্জাতিক চর হিসেবেও দেখানো হলো।
কি বলছেন? দেশের প্রতিরক্ষামন্ত্রীর ছেলের বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ, এর কি কোনো প্রমাণ ছিল?
না, সূর্য ম্যাগাজিন এই অভিযোগগুলোর সপক্ষে কোনো প্রমাণ দেয়নি। শুধু তাই নয়, জগজীবন রামের ইমেজ নষ্ট করার জন্য তার বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগও তোলা হলো। প্রমাণ হিসেবে তার সই করা একটা জাল চিঠিও ছেপে দেওয়া হলো। পরে ফরেন্সিক পরীক্ষায় সেটা জাল প্রমাণিত হয়েছিল। কিন্তু ততক্ষণে যা ক্ষতি হওয়ার তা তো হয়ে গেছে।
হ্যাঁ, ক্ষতি যা হওয়ার হয়ে গেছে। ম্যাগাজিনটা বাজারে আসার পর কি হলো?
তুলকালাম কাণ্ড, সারা দেশে হইচই পড়ে গেল। লোকে কালোবাজারে অনেক বেশি দামে ম্যাগাজিনটা কিনে ওই ছবিগুলো দেখছে। অন্য মিডিয়াগুলোও তখন এই কেলেঙ্কারি নিয়ে ঝাঁপিয়ে পড়ল। জগজীবন রামের এতদিনের সম্মান, মর্যাদা সব যেন ধুলোয় মিশিয়ে দেওয়া হলো।
তার রাজনৈতিক ভবিষ্যৎ?
জনতা পার্টির মধ্যেই তার পদত্যাগের দাবি উঠতে শুরু করল। তার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন তো শুধু ভেঙেই গেল না, তার এতদিনের বর্ণময় রাজনৈতিক জীবনটাই প্রায় অস্তমিত হয়ে গেল বলা যায়।
এই ব্যক্তিগত আক্রমণের রাজনৈতিক ফলটা কি হল?
সরকারের ওপরের প্রভাব পড়ল। ১৯৭৯ সালে এই কেলেঙ্কারি এবং আরও অন্যান্য ভেতরের কোন্দলের জেরে মোরারজি দেশাই প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হলেন।
তারপর তো চরণ সিং এলেন ইন্দিরা গান্ধীর সমর্থনে।
হ্যাঁ, ইন্দিরা গান্ধী তখন তার কথা রাখলেন।
বাইরে থেকে সমর্থন দিয়ে চৌধুরী চরণ সিংকে প্রধানমন্ত্রী বানালেন। কিন্তু এই সমর্থনটা ছিল একেবারেই সাময়িক আর কৌশলগত।
মানে?
সংসদে আস্থা ভোটের ঠিক আগেই ইন্দিরা গান্ধী সমর্থন তুলে নিলেন। মাত্র ২৩ দিনের মাথায় চরণ সিংয়ের সরকারেরও পতন ঘটল। যদিও তিনি এরপর প্রায় ৬ মাস কেয়ারটেকার বা তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী হিসাবে ছিলেন।
তাহলে এই পুরো ঘটনায় জনতা পার্টির কি হল?
জনতা পার্টির সরকার তো ভেঙেই গেল, তার সাথে সাথে মানুষের চোখে তাদের ইমেজটা ভীষণভাবে নষ্ট হল। লোকজন বুঝতে পারল যে এই দলটা সরকার চালানোর যোগ্য নয়। তাদের নিজেদের মধ্যেকার এই লড়াই, এই কেলেঙ্কারি, এসব দেখে মানুষ আবার কংগ্রেস আর ইন্দিরা গান্ধীর দিকেই ঝুঁকতে শুরু করল। ইন্দিরা গান্ধী যেন আবার স্থিতিশীলতা আর শক্তিশালী নেতৃত্বের প্রতীক হয়ে উঠলেন।
আর তার ফলে ১৯৮০ সালের নির্বাচনে কংগ্রেসের ওই বিপুল জয়।
একদম। ১৯৮০ সালে জানুয়ারিতে যখন সাধারণ নির্বাচন হল, কংগ্রেস অভাবনীয় ফল করল। ৩৫৩টা আসন জিতে ইন্দিরা গান্ধী আবার প্রধানমন্ত্রী হলেন। যে ইন্দিরা গান্ধীর রাজনৈতিক জীবন ১৯৭৭ সালে প্রায় শেষ বলে ধরে নেওয়া হয়েছিল, তিনি অবিশ্বাস্যভাবে ক্ষমতার শীর্ষে ফিরে এলেন। আর এই ফিরে আসার পেছনে সুরেশ রামের ওই ছবি কেলেঙ্কারির ভূমিকা ছিল মানে অপরিসীম।
দেখাচ্ছে। এটা খুব স্পষ্ট করে দিচ্ছে যে কিভাবে ব্যক্তিগত দুর্বলতাকে কাজে লাগিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে একেবারে শেষ করে দেওয়া যায়। বাবু জগজীবন রামের মতো এত বড় মাপের একজন নেতার রাজনৈতিক ভবিষ্যৎ প্রায় ধ্বংস হয়ে গেল, শুধুমাত্র ক্ষমতার খেলায় তাকে অপ্রাসঙ্গিক করে তোলার জন্য।
এটা ছিল ক্ষমতা, নৈতিকতা, বিশ্বাসঘাতকতা আর প্রতিশোধের একটা অদ্ভুত মিশেল, যেখানে রাজনৈতিক লক্ষ্য পূরণ করার জন্য ব্যক্তিগত সম্মান, গোপনীয়তা সবকিছুকে ব্যবহার করা হলো। এই ঘটনাটা হয়তো ভারতীয় রাজনীতিতে ব্যক্তি আক্রমণের যে ধারা, তাকে আরও জোরদার করেছিল, যা আমরা আজও বিভিন্ন রূপে দেখতে পাই।
হ্যাঁ, আর সাধারণ মিডিয়া যেখানে প্রথমে দ্বিধা করছিল, সেখানে সূর্য পত্রিকার ওই পদক্ষেপটা, মানে রাজনৈতিক আনুগত্য আর সাংবাদিকতার যে ঝুঁকি, তার এক অদ্ভুত মিশেল দেখিয়েছিল। সংবাদ মাধ্যমের নিরপেক্ষতা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন উঠে গিয়েছিল তখন।
ঠিক। এই কেলেঙ্কারিটা নিঃসন্দেহে বাবু জগজীবন রামের প্রধানমন্ত্রী হওয়ার রাস্তাটা চিরকালের জন্য বন্ধ করে দেয় আর ইন্দিরা গান্ধীর ফিরে আসার পথটাকে অনেক সহজ করে দেয়। ক্ষমতার লড়াইয়ে শেষ পর্যন্ত ইন্দিরা গান্ধী জিতলেন, কিন্তু তার জন্য যে পদ্ধতি ব্যবহার করা হলো তার নৈতিকতা নিয়ে বিতর্ক আজও থামেনি।
একদম। আর এখানেই আমাদের আলোচনার শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। যদি এই ছবি কেলেঙ্কারিটা না ঘটত, তাহলেও কি ইন্দিরা গান্ধী আর কংগ্রেস এত সহজে ক্ষমতায় ফিরতে পারত, বা আদৌ পারত কি? জনতা সরকারের পতন কি এমনিতেই হতো, নাকি এই কেলেঙ্কারিটাই সে পতনকে ডেকে আনল?
হ্যাঁ, এটা একটা বড় প্রশ্ন।
এবং আরও একটা প্রশ্ন হল, রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য ব্যক্তিগত জীবনকে, মানে এতটা ব্যক্তিগত বিষয়কে এভাবে সবার সঙ্গে নিয়ে আসা, বা তাকে অস্ত্র হিসাবে ব্যবহার করা, এর নৈতিকতাটা কোথায়? আজকের দিনে দাঁড়িয়ে যখন ব্যক্তিগত তথ্য, প্রাইভেসি এগুলো আরও অনেক বেশি ভঙ্গুর, তখন এই প্রায় ৫০ বছর আগের ঘটনাটা আমাদের নতুন করে কি সোচতে বাধ্য করে? ক্ষমতা দখলের লড়াইয়ে সীমাটা ঠিক কোথায় টানা উচিত? এটাই হয়তো আমাদের আজকের ভাবনার বিষয়।